হরে কৃষ্ণ। আজ তেইশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, আটই আগস্ট দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ পঞ্চম অধ্যায় বিদুর মৈত্রেয় সংবাদের শ্লোক ত্রিশ থেকে সাঁইত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক তিরিশ। অহং তত্ত্বাদি কুর্বাণান্নন বৈকারিকাদভূত বৈকারিকাশ্চ যে দেবা অর্থাভিব্যঞ্জনং যত। অনুবাদ: সত্যগুণের সঙ্গে প্রতিক্রিয়ার ফলে অহংকার মনে রূপান্তরিত হয়। যে সমস্ত দেবতারা প্রকাশ্যমান জগতের নিয়ন্ত্রণ করেন তারাও সেই একই তত্ত্ব থেকে, অর্থাৎ অহংকার এবং সত্যগুণের প্রতিক্রিয়া থেকে উৎপন্ন হয়েছেন। তাৎপর্য: জড়া প্রকৃতির বিভিন্ন গুণের সঙ্গে অহংকারের প্রতিক্রিয়াই পরিদৃশ্যমান জগতের সমস্ত উপাদানের উৎস। ইতি শ্লোক তিরিশ। শ্লোক একত্রিশ। তৈজসানিন্দ্রিয়ান্যেব জ্ঞানকর্মময়ানি চ। অনুবাদ: ইন্দ্রিয়গুলি নিশ্চিতভাবে রাজস অহংকার থেকে উদ্ভূত, আর তাই জল্পনা কল্পনা ভিত্তিক দার্শনিক জ্ঞান এবং সকাম কর্ম প্রধানত রজগুণ থেকেই উৎপন্ন হয়। তাৎপর্য: অহংকারের প্রধান কার্য হচ্ছে নিরীশ্বরতা। কেউ যখন পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশরূপে ভগবানের নিত্যদাস রূপ তার প্রকৃত স্বরূপ বিস্মৃত হয় এবং স্বতন্ত্রভাবে সুখী হতে চায়, তখন সে প্রধানত দুইভাবে আচরণ করে। প্রথমে সে ব্যক্তিগত লাভ অথবা ইন্দ্রিয় সুখভোগের জন্য সকাম কর্ম করার চেষ্টা করে এবং দীর্ঘকাল ধরে সকাম কর্ম করার পর যখন সে নিরাশ হয় তখন সে মনোধর্মী দার্শনিক হয়ে নিজেকে ভগবানের সমপর্যায়ভুক্ত বলে মনে করে।
ভগবানের সঙ্গে এক হয়ে যাওয়ার এই ভ্রান্ত ধারণা হচ্ছে মায়ার অন্তিম প্রলোভন, যা জীবকে অহংকারের প্রভাবে সম্মোহিত করে বিস্মৃতির বন্ধনে আবদ্ধ করে রাখে। অহংকারের এই বন্ধন থেকে মুক্ত হওয়ার সর্বশ্রেষ্ঠ উপায় হচ্ছে পরম তত্ত্ব সম্বন্ধে সব রকম দার্শনিক অনুমানের অভ্যাস পরি পরিত্যাগ করা। সকলেরই নিশ্চিতভাবে জানা উচিত যে অপূর্ণ অহংভাবাপন্ন ব্যক্তির দার্শনিক অনুমানের দ্বারা কখনো পরম তত্ত্বকে উপলব্ধি করা যায় না। পরম তত্ত্ব বা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা যায় কেবল শ্রীমদ্ ভাগবতে বর্ণিত দ্বাদশ মহাজনদের প্রতিনিধি সদ্গুরুর শরণাগত হয়ে প্রীতিপূর্বক ভগবানের কথা শ্রবণ করার মাধ্যমে। এই প্রকার প্রচেষ্টার প্রভাবেই কেবল ভগবানের মায়া শক্তিকে জয় করা যায়। যদিও ভগবানের এই মায়া দুরত্যয়া, যে কথা ভগবদ্ গীতায় সাত চোদ্দ প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। তামস ভূত সূক্ষ্মাদির্যত খং লিঙ্গমাত্তন। অনুবাদ: আকাশ শব্দের পরিণাম এবং শব্দ তামসিক অহংকারের রূপান্তর, অর্থাৎ আকাশ পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি। তাৎপর্য: বৈদিক মন্ত্রে বলা হয়েছে, এতস্যাদ আত্মন আকাশ সম্ভূত। আকাশ পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি, যারা রজ এবং তম অহংকারের দ্বারা আচ্ছন্ন। তারা কখনোই তারা কখনোই পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারে না। তাদের জন্য আকাশ হচ্ছে পরমাত্মার প্রতীকাত্মক প্রতিনিধি। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। কাল মায়াংশ যোগেন ভগবদ্দীক্ষিতং নভ নবসোহনুসৃতং স্পর্শং বিকুর্বন্নির্মমেহ নীলম। অনুবাদ: তারপর পরমেশ্বর ভগবান আকাশের প্রতি ঈক্ষণ করেন, যা শাশ্বত কাল এবং বহিরঙ্গা শক্তির আংশিক মিশ্রণ, এবং তার ফলে স্পর্শ অনুভূতির বিকাশ হয়, যার থেকে আকাশে বায়ুর উদ্ভব হয়। তাৎপর্য: সমস্ত জড় সৃষ্টি সূক্ষ্ম থেকে স্থূল রূপ গ্রহণ করে। এইভাবে সমগ্র ব্রহ্মাণ্ড বিকশিত হয়েছে। আকাশ থেকে স্পর্শ অনুভূতির উদ্ভব হয়, যা হচ্ছে শাশ্বতকাল বহিরঙ্গা প্রকৃতি এবং ভগবানের ঈক্ষণের মিশ্রণ। স্পর্শ অনুভূতি আকাশে বায়ুতে পরিণত হয়, তেমনি অন্য সমস্ত স্থূল পদার্থও সূক্ষ্ম থেকে স্থূলতে পরিণত হয়েছে। শব্দ আকাশে পরিণত হয়েছে, স্পর্শ বায়ুতে পরিণত হয়েছে, রূপ অগ্নিতে পরিণত হয়েছে, রস জলে পরিণত হয়েছে এবং ঘ্রাণ ভূমিতে পরিণত হয়েছে। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। অনিল হপি বিকুর্বাণ নবস্বরূবল্লান্বিত সসর্জ রূপতন্মাত্রং জ্যোতির্লোকস্য লোচনম। অনুবাদ: তারপর অত্যন্ত শক্তিশালী বায়ু আকাশের সঙ্গে বিকারপ্রাপ্ত হয়ে রূপ তন্মাত্র সৃষ্টি করেছে এবং রূপ তন্মাত্র থেকে ভুবন প্রকাশক জ্যোতি সৃষ্টি হয়েছে। ইতি শ্লোক চৌত্রিশ। শ্লোক পঁয়ত্রিশ। অনিলেনান্বিতং জ্যোতির বিকুর্বৎ পরবীক্ষিতম আধত্তাম্ভ রসময়ং কালমায়াংশ জগত। অনুবাদ: সেই জ্যোতি যখন বায়ুর সঙ্গে মিলিত হয় এবং পরমেশ্বর ভগবানের দৃষ্টির বিষয়ীভূত হয়, তখন কাল ও মায়ার অংশযোগে রস তন্মাত্র এবং জলের উৎপত্তি হয়েছিল। ইতি শ্লোক পঁয়ত্রিশ। শ্লোক ছত্রিশ। জ্যোতিষাম্বহনুসংসৃষ্টং বিকুর্বদ্রম্ভবীক্ষিতম মহিঙ্গন্ধ গুণামধাত কালমায়াংশ জগত। অনুবাদ: তারপর জ্যোতি থেকে উদ্ভূত জল ভগবানের দৃষ্টিগোচর হয় এবং তাতে কাল ও মায়ার সংযোগে গন্ধ গুণাত্মিকা পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তাৎপর্য: উপরোক্ত শ্লোকগুলিতে ভৌতিক উপাদানের বর্ণনা থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে সংযোজন এবং পরিবর্তনের সমস্ত স্তরেই ভগবানের দৃষ্টিপাত আবশ্যক। প্রত্যেক রূপান্তরে ভগবানের দৃষ্টিপাত হচ্ছে অন্তিম পূর্ণতা প্রদানকারী স্পর্শ।
যিনি একজন চিত্রকরের মতো বিভিন্ন রঙের সংমিশ্রণ এক বিশেষ রং সংমিশ্রণে বিভিন্ন রঙের সংমিশ্রণে এক বিশেষ রং সৃষ্টি করেন। যখন একটি উপাদানের সঙ্গে অন্য উপাদানের মিশ্রণ হয়, তখন তাতে গুণের সংখ্যা বৃদ্ধি পায়। যেমন আকাশ হচ্ছে বায়ুর কারণ এবং আকাশে কেবল একটি গুণ যথা শব্দ রয়েছে, কিন্তু অনন্তকাল এবং বহিরঙ্গা প্রকৃতি সহ ভগবানের দৃষ্টিপাতের সঙ্গে আকাশের মিলনের ফলে বায়ু উৎপন্ন হয়, যার গুণ হচ্ছে দুটি, শব্দ এবং স্পর্শ। তেমনি বায়ুর সৃষ্টির পর কাল ও বহিরঙ্গা প্রকৃতির স্পর্শ সমন্বিত আকাশ এবং বায়ুর পরস্পরের প্রতিক্রিয়ার ফলে বিদ্যুতের সৃষ্টি হয়। আর বিদ্যুৎ বায়ু ও আকাশের পরস্পরের ক্রিয়ার পর তার সঙ্গে কাল ও বহিরঙ্গা শক্তির মিলন এবং ভগবানের দৃষ্টিপাতের ফলে জল উৎপন্ন হয়। আকাশের অন্তিম অবস্থায় তাতে কেবল একটি গুণ, তা হচ্ছে শব্দ। বায়ুতে দুটি গুণ, শব্দ ও স্পর্শ। আগুনে তিনটি গুণ, শব্দ, স্পর্শ ও রূপ। জলে চারটি গুণ, শব্দ, স্পর্শ, রূপ ও রস। এবং ভৌতিক বিকাশের অন্তিম পরিণাম হচ্ছে মাটি, যাতে শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ নামক পাঁচটি গুণ রয়েছে, যদিও সেগুলি বিভিন্ন পদার্থের মিশ্রণ। এই মিশ্রণ আপনা থেকেই সংগঠিত হয় না, ঠিক যেমন শিল্পীর স্পর্শ ব্যতীত আপনা থেকেই রঙের মিশ্রণ হয় না। জড়া প্রকৃতির স্বয়ংক্রিয় প্রক্রিয়াটি প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাত রূপ স্পর্শের প্রভাবে সক্রিয় হয়। সমস্ত ভৌতিক পরিবর্তনে চেতনাই হচ্ছে শেষ কথা। এই ঘটনাটি ভগবদ্গীতায় নয় দশ এইরূপভাবে উল্লেখ করা হয়েছে। ময়াধ্যক্ষেণ প্রকৃতি সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। এই তত্ত্ব সম্বন্ধে সিদ্ধান্ত হচ্ছে যে সাধারণ মানুষের দৃষ্টিতে ভৌতিক উপাদানগুলি অত্যন্ত আশ্চর্যজনকভাবে কার্য করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের কার্যকলাপ সম্পাদিত হয় ভগবানের পর্যবেক্ষণের মাধ্যমে। যারা ভৌতিক উপাদানের পরিবর্তনটুকু শুধু দেখতে পায়, কিন্তু সেগুলির পেছনে ভগবানের অদৃশ্য হাতকে দেখতে পায় না, তারা নিঃসন্দেহে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি, যদিও বড় বড় বৈজ্ঞানিক বলে তাদের ঘোষণা করা হয়। ইতি শ্লোক ছত্রিশ, শ্লোক সাঁইত্রিশ। ভূতানাং নভো আদীনাং যদ যদ্ভব্যবরাবরম তেষাং পরানুসংসর্গাদো যথাশঙ্কং গুণান বিদু। অনুবাদ: হে সজ্জন পুরুষ, সমস্ত ভৌতিক উপাদান সমূহ আকাশ থেকে মাটি পর্যন্ত সব কটি ভৌতিক উপাদানে প্রকাশিত হয় কেবল পরমেশ্বর ভগবানের দৃষ্টিপাত রূপ অন্তিম স্পর্শের ফলে। ইতি শ্লোক সাঁইত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় রাধে, হরি বল।